বেগুনি কালারের উপরে দেখেন একবারে ময়ূরপঙ্খী পাতাটা, ময়ূরপঙ্খীর ডিজাইনটা দেখেন, ওড়নাটা তো আরো সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে নিয়ে আসছি পাকিজা মিল থেকে তৈরি করা একবারে সেই রকম অর্গেন্ডি আইটেম, দেখেন কত সুন্দর কালারের উপরে। হ্যাঁ, কালারটা দেখলেই তো মনটা জুড়িয়ে যাবে রে ভাই, কত সুন্দর কালারটা, মিষ্টি গোলাপি বলে, খুব সুন্দর চন্ডি প্রিন্ট, খুব সুন্দর, একবারে ভাইরাল ডিজাইন এই।
2024-এর নতুন ডিজাইন। হ্যাঁ,
আর এখনকার একটা নতুন ডিজিটাল প্রিন্টের দেখছেন, এটাও চন্ডি প্রিন্ট, হলুদ কালার, বাসন্তী কালারের মতো, ঠিক আছে, দেখছেন কত সুন্দর।
এটা হলুদ না বাসন্তী? আচ্ছা,
এখন দিন যাবে আরো নতুন নতুন কালেকশন পাবেন। এই দেখেন রেড কালারের উপরে কত সুন্দর ডিজাইন।
নতুন বছরের নতুন কালেকশন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আর এগুলো দেখছেন কত সুন্দর কাঁচা হলুদের মতো, একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন।
আর নতুন ডিজাইন সম্পূর্ণ। হ্যাঁ,
এখন থেকে যা পাবেন একবারে ঈদ কালেকশন। স্টার্টিং প্রাইজে অ্যাকচুয়ালি অনেক ভালো মানের মাল আপনাদের আজকে কম রেটে একটা মাল দেখাবো। এই দেখেন এটা হলো কাতান ডিজিটাল। নতুন নতুন একবার ঈদ কালেকশন নিয়ে উপস্থিত হয়েছি। আর ভিডিও শেষে আপনাদের জন্য একটা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, শুরুতে দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার 15-16 নাম্বার দোকান, ডাবল বেসমেন্টে আসলে আপনার ফোরকান ফ্যাব্রিক্স পেয়ে যাবেন।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আজকে দেখাবো একবার চমক, একবারে ঈদ কালেকশন বুটিক্সের আইটেমগুলো নিয়ে আসছি। আশা করি আপনাকে এগুলো ভালো লাগবে এবং রিজনেবল প্রাইসে ভালো মানের কিছু প্রোডাক্ট আপনাদের দিচ্ছি। এই দেখেন চমৎকার একটা ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছে। এগুলো বুটিক্সের আইটেম।
বুটিক্সের? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো গলায় প্যানেলে কাজ করা আছে, যদি খেয়াল করেন এগুলো গলা এবং প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দর। আর এগুলোর ওড়নাগুলো দেখেন একবারে কত বড় ওড়না,
আচ্ছা, নামাজি ওড়না হবে। হ্যাঁ,
নামাজি ওড়না। এটা সালোয়ারটা দেখাই একবারে, সালোয়ারটা একটা দেখালেই বুঝাতে পারবেন যে সালোয়ারগুলো কত বড় এবং ভালো মানের। এগুলো পুরো 2.5 গজের সালোয়ার হবে, হ্যাঁ একটু কম হবে না, পুরো 2.5 গজের সালোয়ার।
2.5 গজের। হ্যাঁ,
দাম নিচ্ছি মাত্র 790 টাকা।
790 টাকা।
জি 790 টাকা।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার সুন্দর কাজ করার ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন। আর এই দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়নাটা। এরকম ভালো মানের দারুণ দারুণ ডিজাইন এবং উন্নত মানের মাল নিতে হলে অবশ্যই ফোরকান ফ্যাব্রিক্সে আসবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। আর এই যে দেখেন ওড়নাটা
আচ্ছা, ওড়নাতে কিন্তু ফুল বডিতে কাজ করা হবে।
একবার পুরো এমব্রয়ডারি কাজ করা আছে, আবার সাইডে ঝুমকা দেওয়া আছে।
এই দেখেন আরেকটা, অ্যাকচুয়ালি এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার জন্য যে কি মাল আপনাদের আমরা দিচ্ছি।
আচ্ছা, প্রিন্টের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা কিন্তু প্রিন্টের উপরে,
হ্যাঁ, একবারে পুরো গর্জিয়াস কাজ করা।
আর বড় সাইজের ওড়না হবে কিন্তু সম্পূর্ণ।
জি, আর ঈদ কিন্তু অনেক সামনে চলে আসছে, সিজন একবারে কাছাকাছি, নির্বাচনের পরেই সিজন, আর যেহেতু বছরের শেষ সময়, শেষ সময় ধামাকা অফার, এগুলো আমরা আপনাদের খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি 790 টাকা। মালগুলো যখন হাতে নেবেন তখনই বুঝতে পারবেন যে কত চিপ রেটে আপনাদের এই মালগুলো দিচ্ছি আমরা।
আচ্ছা, যা দেখাচ্ছি সব একই প্রাইস? হ্যাঁ।
হ্যাঁ, একই প্রাইস, এখানে আপনারা সব এক প্রাইসে পেয়ে যাবেন। এর পাশাপাশি অনেক ডিজাইন আছে, আমরা সব ডিজাইন দেখাতে পারতেছি না, এক ভিডিওতে সব দেখালে অনেক বড় হয়ে যাবে। আমরা জাস্ট আপনাদের বোঝানোর জন্য 5-7টা করে ডিজাইন দেখাবো। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা, এই ডিজাইনটার 700 কত বললেন?
790 টাকা। হ্যাঁ, তারপরে নিয়ে আসছি পাকিজা মিল থেকে তৈরি করা একবারে সেই রকম অর্গেন্ডি আইটেম।
790 টাকা।
দেখেন কত সুন্দর অর্গেন্ডি আইটেম, একবারে কত বড় কাপড় চান, এর থেকে বড় কাপড় আপনার আর লাগবে না।
বিগ সাইজের কিন্তু হবে,
দেখছেন ওড়নাটা, দেখেন কত বড় ওড়না, একবারে সেরকম মনে হইব কি হাতে প্রিন্ট করা, কিন্তু এগুলো মিল প্রিন্ট, খুব চমৎকার ডিজাইন।
এটা তুলির কাজের মতো মনে হইতেছে একেবারে। প্রাইস কত?
এটা নিচ্ছি 700 টাকা।
700 টাকা।
জি, এই দেখেন
বিশাল বড়, কেউ চাইলে তো এগুলো দিয়ে গুল জামা বানাইতে পারবে না।
একবারে সেই রকম বড় বড়। অবশ্যই এখানে কাপড় মানে এক্সেস কাপড় দেওয়া আছে, এখানে কেউ কাপড়ের শর্টেজ বলতে পারবে না।
আচ্ছা, নামাজি ওড়না হবে,
জি জি, এই দেখেন আর একটা ডিজাইন, এগুলো প্রতিটা ডিজাইনই সুন্দর,
আর নতুন ডিজাইন সম্পূর্ণ।
একবারে সম্পূর্ণ নতুন ডিজাইন। এখন থেকে যা পাবেন একবারে ঈদ কালেকশন, ঈদ পর্যন্ত ফাটাফাটি। এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড, একবারে বড় বড় সাইজের কাপড়গুলো এগুলো দেখেন।
আর হাতার কাপড়টা কিন্তু নিচে হবে সেম ডিজাইনের।
এই দেখেন
আচ্ছা,
খুব সুন্দর ডিজাইন। আর এই দেখেন আরেকটা ডিজাইন,
এটা কিন্তু কাঁচা হলুদের মধ্যে।
কাঁচা হলুদের মতো, দেখেন, দেখছেন কত সুন্দর কাঁচা হলুদের মতো, একবারে সুন্দর। এটা ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখছেন কত সুন্দর ব্যাক সাইডটা। আর ওড়নাটা দেখেন,
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে কিন্তু।
বিশাল বড় ওড়না। আর এই হলো আরেকটা ডিজাইন। কত ডিজাইন চান, ডিজাইনের শেষ নেই। আমি যদি আপনাদের দেখাই, এই দামের এখানে না হলে 50টার উপরে ডিজাইন আছে, কিন্তু 50টা তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা জাস্ট আপনাদের 5-7টা করে ডিজাইন দেখাই। আপনাদের প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আরও ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু মাত্র শোরুমে এই ডিজাইনগুলা, গোডাউনে কিন্তু আরো অনেক আছে।
জি, আরও অনেক ডিজাইন আছে, আপনারা ডিজাইন নিয়ে টেনশন করবেন না, অনেক পর্যাপ্ত ডিজাইন আমরা আপনাদের দিতে পারবো।
এই দেখেন
2024 সালের নতুন ডিজাইন, হ্যাঁ?
একবারে সব নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত সুন্দর
রংধনুর মধ্যে ওড়না হবে কিন্তু।
রংধনুর ভিতরে। তারপরে নিয়ে আসতেছি আরেকটা আইটেম, একবারে জনপ্রিয় একটা আইটেম, প্যাটেল আইটেম। দেখেন প্যাটেল আইটেম, এগুলো অনেক বড় সাইজের এবং ভালো মানের কাপড় দিয়ে তৈরি, সুতি। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই রঙের গ্যারান্টি আছে, রং উঠলে বানানো জামা ফেরত, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা। এই যে দেখছেন, এটা হলো প্যাটেল আইটেম, 570 টাকা। হ্যাঁ, 570 টাকা।
570 টাকা।
এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখেন ব্যাক সাইড, মাত্র 570 টাকা।
আচ্ছা, নিচে কিন্তু হাতার কাপড়টা হবে, হ্যাঁ?
একবারে সেই রকম অনেক বড় হাতার কাপড়, ফুল হাতা হবে ইনশাল্লাহ। দেখেন কত বড় ওড়নাটা, মাত্র 570 টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে দিচ্ছি আরেকটা ডিজাইন, দেখেন একবারে নতুন নতুন কালেকশন।
নতুন বছরের নতুন কালেকশন, হ্যাঁ?
এখন দিন যাবে আরো নতুন নতুন কালেকশন পাবেন। অনেক আইটেম চলে আসতেছে, আপনার কাজ করা আইটেম আসতেছে, প্রিন্টে ডিজিটাল প্রিন্ট আসতেছে। আপনারা অবশ্যই সাথে থাকবেন, ফোরকান ফ্যাব্রিক্সের সাথে থাকবেন, দেখবেন।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আমরা ম্যাক্সিমাম 10 পিস হলে সেল করি।
আচ্ছা, কুরিয়ারে কি 10 পিস নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু আপনাদের 10 পিস আমরা সুবিধার্থে একটা করে দিতে পারি। আপনি এই ডিজাইন অনেক জায়গায় আমরা যেমন এই 4 কালার একটা সেট, আমরা আপনাদের সেটা দরকার নেই।
আচ্ছা
আপনি ইচ্ছা করলে 10 ডিজাইন থেকে 10টা, 10 ধরন থেকে 10টা, যেমন সাপোজ 570 টাকার আপনি 2 পিস নিলেন, তারপরে আপনার 700 টাকার 2 পিস নিলেন, 800 টাকার 2 পিস, এইভাবে আপনি করে আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এক পিস এক পিস করে 10 পিস ডিজাইন মিলায় নিতে পারবে।
হ্যাঁ, 10 ডিজাইন 10টা ধরন থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা তো হোম ডেলিভারি দেওয়া সম্ভব, হ্যাঁ?
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু ন্যূনতম 10 পিস নিতে হবে। এই দেখেন রেড কালারের উপরে কত সুন্দর ডিজাইন। আর এই দেখ, হ্যাঁ এটা হলো প্যাটেল, দাম নিচ্ছি 570 টাকা।
এটা কি প্যাটেল?
আর অনেক বড় বড় ওড়না এবং সালোয়ার 2.5 গজ, একবারে একটুও কম হবে না, সালোয়ার 2.5 গজের সালোয়ার পাবেন। এই দেখেন এগুলো প্রতিটার করে 4টা করে কালার হবে, আপনি চাইলে 4টা করে কালার নিতে পারবেন।
আচ্ছা, এগুলার কালার কয়টা হবে একটা করে? আচ্ছা, মানে সেট চাইলে কেউ সেট বাই সেট নিতে পারেন।
জি জি জি, এই দেখেন ওড়নাটা
আচ্ছা, পাঁচ হাতের ওড়না হবে, হ্যাঁ?
একবার 5 হাতের ওড়না, খুব সুন্দর। এই দেখেন একটা হলুদ কালার, কত সুন্দর হলুদ কালার, বাসন্তী কালারের মতো, ঠিক আছে।
এটা হলুদ না বাসন্তী?
দেখছেন কত সুন্দর, একবার কালারফুল, মনে হবে গার্ডেন গার্ডেন।
আচ্ছা,
দেখেন,
আর এটারও তো সালোয়ারটা 2.5 গজ হবে, হ্যাঁ?
হ্যাঁ সম্পূর্ণ 2.5 গজ, কোনোটাই কম হবে না, প্রতিটা প্রোডাক্ট 2.5 গজ করে সেলার হবে। আর ফোরকান ফ্যাব্রিক্স মানে আপনার প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ কোনো প্রতারিত হবেন না। আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের দোকান আছে, আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারবেন। দেখছেন ব্ল্যাকের উপরে কত সুন্দর ডিজাইনটা।
আর কালোটা কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই, এই দেখেন ওড়নাটা কত সুন্দর,
আচ্ছা, বিগ সাইজের ওড়না হবে
এটা হলো এখন যা দেখালাম এটা হলো প্যাটেল। প্রথমে দেখিয়েছি আপনার বুটিক্সের 790 টাকা, তারপরে দেখিয়েছি আপনার পাকিজা অর্গেন্ডি 700 টাকা, এখন দেখালাম প্যাটেল, এটা হলো 570 টাকা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে আজকের এই ভিডিও থেকে আপনার কোনো না কোনো উপকার হবেই, কারণ এখানে বিভিন্ন দামের আইটেম ডিজাইন দিয়ে আমরা আজকে ভিডিওটা সাজিয়েছি।
570 টাকা।
আপনার ব্যবসা করার ইচ্ছা থাকলে অবশ্যই আপনার আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা, আপনাদের দোকানে স্টার্টিং প্রাইস কত?
আমাদের সেটাই তো আমরা এখন থেকে অপশনাল রাখছি যে আপনাদের জন্য একটা ধামাকা আছে, আজকে নতুন একটা ধামাকা দিব, একটু অপেক্ষা করেন, দিচ্ছি আপনাদের নতুন ধামাকাটা।
আচ্ছা, ওকে,
স্টার্টিং প্রাইজে অ্যাকচুয়ালি অনেক ভালো মানের মাল আপনাদের আজকে কম রেটে একটা মাল দেখাবো। এই দেখেন, এটা হলো কাতান ডিজিটাল, আমরা নাম দিচ্ছি কাতান ডিজিটাল, দাম নিচ্ছি 830 টাকা।
কাতান ডিজিটালে 830 টাকা।
খুব ভালো মানের, এটার ফ্রন্ট সাইড, এগুলো সম্পূর্ণ আপনার বডিটাই আছে 3 গজ, হ্যাঁ বডিটাই আছে 3 গজ, সালোয়ার আছে 2.5 গজ, ওড়না আছে 2.5 গজ।
কয় গজ কাপড় আছে এটার মধ্যে? 3 গজ। আচ্ছা, এটা কিন্তু বিশাল বড় দেখা যাইতেছে, আর যত লম্বা আর যত মোটা হন সবারই কিন্তু হবে এগুলা।
জি, এটার ফ্রন্ট সাইড, হ্যাঁ হ্যাঁ এগুলো একবার ফ্রি সাইজ। এটা হলো ব্যাক সাইডটা। আর এই দেখেন ওড়নাটা, দাম নিচ্ছি মাত্র 830 টাকা।
830 টাকা।
হ্যাঁ, আর এই দেখেন কাতান বডির ভিতরে আরেকটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন কাতান করা।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন 2024 সালের।
হ্যাঁ একবারে এগুলো ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এগুলো নিলে আপনারাও বুঝতে পারবেন যে এগুলো কত ভালো মানের এবং কি পরিমাণ বিক্রি এগুলো হচ্ছে। আমাদের পুরোনো কাস্টমার যারা আমাদের কাছ থেকে জানতে পারছে এইসব ধরনের প্রোডাক্ট চলে আসছে, তারা এখন থেকে অর্ডার দেওয়া শুরু করে দিয়েছে।
আচ্ছা, এটা কিন্তু হাতার কাপড়টা হবে
হ্যাঁ, এটা হলো মাত্র 830 টাকা।
830 টাকা।
হ্যাঁ দেখছেন কত সুন্দর।
ওকে, তারপর
তারপরে দিচ্ছি একটা বেগুনি কালারের উপরে, দেখেন একবারে ময়ূরপঙ্খী পাতাটা, ময়ূরপঙ্খীর ডিজাইনটা দেখেন কত সুন্দর।
মানে পাকা কালার মধ্যে আর কি হবে এটা।
হ্যাঁ একবার সেই রকম। আর এগুলো কালার গ্যারান্টি কিন্তু অবশ্যই ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর প্রথমে বলছি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর, এগুলো দাম নিচ্ছে 830 টাকা।
এক্সচেঞ্জ করে কিন্তু আপনারা নতুন নতুন যে কালেকশনগুলো আসবে এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ কোনো সমস্যা নেই, আপনি শুধু বিক্রি করার চিন্তা করেন, আপনি যথেষ্ট সহযোগিতা করার জন্য ফোরকান ফ্যাব্রিক্স আসছে। এই দেখেন কত, হ্যাঁ এগুলো অনেক সুন্দর, অনেক ভালো মানের।
আচ্ছা, এটা হলো আরেকটা নতুন ডিজাইন। হ্যাঁ,
সবচেয়ে বড় কথা এগুলো মান ভালো। আর এগুলো আপনার ঘরে নিয়ে সাজিয়ে রাখতে হবে না, অবশ্যই আপনার কাস্টমার দেখে আপনার থেকে অর্ডার করবে যে প্রোডাক্টগুলো কত দাম আপনার থেকে নেবেই। এই দেখেন একটা পাতা ডিজাইন, একবারে ভাইরাল। এই ডিজাইনটা অনেক ভাইরাল ডিজাইন এবং অনেক সেলিং অনেক হাই প্রাইসে এগুলো বিক্রি হয়। এগুলো খুচরো বাজারে অনায়াসে আপনার 1200 টাকা সেল করে, আমরা নিচ্ছি মাত্র 830 টাকা। আপনি 50 টাকা 100 টাকা কম বেশ করে আপনি অবশ্যই সেল করতে পারবেন।
এই দেখেন ওড়নাটা। তো ভিউয়ার্স, এখন দেখালাম যেটা, এটা হলো 830 টাকা। আর এইবার নিয়ে আসছি আরেকটা চমক, China lawn. China লোন একবারে চায়না কাপড়, চায়না সুতা, চায়না মেশিন এবং চায়না রং দিয়ে তৈরি করা।
China lawn. হ্যাঁ,
আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেছি, এটার জন্য এটার নাম দিচ্ছি চায়না লোন। খুব ভালো মানের, দাম নিচ্ছি মাত্র 650 টাকা। এই দেখেন কত সুন্দর বিস্কিট কালারের উপরে, চমৎকার।
এটাও চায়না লোন। হ্যাঁ,
হ্যাঁ, একবার চায়না, এখন যা দেখাবো চায়না লোন। এই আর এরকম মাথা নষ্ট সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আপনার ফোরকান ফ্যাব্রিক্সে আসতে হবে। এই দেখেন সিবিট কালারের উপরে কত কালার চান রে ভাই, কালারের শেষ নেই। ফোরকান ফ্যাব্রিক্স মানে রঙের বাহার, কাপড়ের জগতের একটা মিউজিয়াম। কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার পেতে হলে আপনারা ফোরকান ফ্যাব্রিক্সে দ্রুত যোগাযোগ করবেন। আর আমাদের নম্বরটা স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে ডাইরেক্ট হটলাইনে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এই দেখেন একটা মিষ্টি কালারের উপরে, হ্যাঁ মিষ্টি গোলাপি বলে, খুব সুন্দর চন্ডি প্রিন্ট, চন্ডি প্রিন্টের উপরে দারুণ ডিজাইনটা। হ্যাঁ, এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখেন সুন্দর ডিজাইন। আর এই দেখেন ওড়নাটা, ওড়নাটা তো আরো সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। চায়না লোনের আরেকটা ডিজাইন, এই দেখেন এটাও বিস্কিট কালারের উপরে, এটা হলো পোড়া বিস্কিট কালার, দেখেন খুব সুন্দর।
মানে ইউনিক হবে আর কি। চায়না লোনটা কিন্তু নতুন একটা ডিজাইনে আসছে,
হ্যাঁ, এক নতুন এবং খুব ভালো মানের, মানটা হইলো ভালো। সবচেয়ে বড় কথা হইলো মান যেটার ভালো, আপনি সেটা কাস্টমার আপনার থেকে রিভিউ নেবে এবং কাস্টমার ভালো রেসপন্স করবে। এই হলো চায়না লোনের একটা বিশিষ্ট। আর ফোরকান ফ্যাব্রিক্স মানে সবসময় ভালোর পক্ষে থাকে। আমরা লাভ খুব সীমিত করে আপনাদের সাথে ব্যবসা করে থাকি। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আজকে এক যুগ আমরা আপনাদের সাথে ব্যবসা করতেছি। আমাদের পুরনো যত কাস্টমার আছে তারা তো আলহামদুলিল্লাহ আছে, আর নতুন যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তারা আমাদের সাথে ভালো রেসপন্স করতেছেন যে না ভাই আপনাদের প্রোডাক্ট নিয়ে আমরা ব্যবসা করতে পারতেছি। আর ফোরকান ফ্যাব্রিক্সের সাথে ইনশাল্লাহ ব্যবসা করলে আপনারা ঠকবেন না। আমাদের বিক্রি এবং এক্সচেঞ্জ আমরা যেভাবে বিক্রি করে হাসি মুখে, আপনার এক্সচেঞ্জটাও আমরা করে দেবো হাসি মুখে। আপনারা সেই নিশ্চিন্তে ফোরকান ফ্যাব্রিক্স থেকে মাল নিতে পারবেন। এই দেখেন
মানে আস্থার সাথে ব্যবসাটা করতে পারবে আপনাদের সাথে নাকি?
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আপনার পুঁজি যতটুকু হোক, শুধু আমাদের সাথে পরামর্শ করবেন যে ভাই আমাকে কিভাবে প্রোডাক্ট দেওয়া যায়, কিভাবে নিলে আমি সেল করতে পারবো। আপনাকে যতটুকু সহযোগিতা করা দরকার ফোরকান ফ্যাব্রিক্সের প্রতিটা স্টাফ আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত।
মানে যারা নতুন শুরু করবে আর কি তাদের জন্য।
হ্যাঁ, যতটুকু সহযোগিতা করা দরকার সেটা ব্যবসায়িকভাবে হোক, আপনার কথায় হোক, আমরা অবশ্যই আপনাকে সেভাবে সহযোগিতা করবো।
হ্যাঁ,
দেখছেন খয়েরি কালারের উপরে খুব সুন্দর, এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা,
এই যে দেখেন, আর এই হলো ওড়নাটা।
খয়েরি কালারের উপরে চমৎকার ডিজাইনের ওড়নাটা।
জামা ওড়নাটা তো একই কাপড়ের হবে, হ্যাঁ?
হ্যাঁ জি জি, খুব ভালো মানের সুতি কাপড়ের। এটা হলো 650 টাকার চায়না লোন। এই জন্য বারবার বলতেছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কি প্রোডাক্টের কি দাম, কোন ডিজাইনের কি দাম আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখনকার একটা নতুন ডিজিটাল প্রিন্টের দেখছেন, এটাও চন্ডি প্রিন্ট। অনেকজনে ভাবে ভাই চন্ডি প্রিন্ট তো ভাই 300 টাকা পাওয়া যায়, ভাই প্রিন্ট তো জাস্ট একটা ডিজাইন, এটা নামটা হইলো চন্ডি প্রিন্ট, কিন্তু মূলত হইলো কাপড়ের মানটা কীরকম।
চন্ডী প্রিন্টে
এটা হইলো, এর আগে একটা চন্ডি প্রিন্ট দেখাইছি, সেটা হইলো 650 টাকা। এটাও চন্ডি প্রিন্ট, এটা হইলো এইচডি ডিজিটাল ফিনিশিং এর উপরে, এটার দাম হচ্ছে 950 টাকা।
950 টাকা।
জি 950 টাকা। এটাও কাপড় ওইটাও কাপড়, ঠিক আছে
মানে দাম তো আর প্রিন্টের উপরে হয় না, দাম হয় কাপড়ের উপরে।
না কাপড়ের উপরে। এটা 950 টাকার উপরে। এটা দেখছেন কত সুন্দর ফ্রন্ট সাইডটা, আর এই দেখেন ব্যাক সাইডটা। আর এই কাপড়গুলো দেখেন, আর ওড়নাটা দেখেন কত সুন্দর চন্ডি প্রিন্টের উপরে।
আচ্ছা, হাতার কাপড়টাও কিন্তু চমৎকার হবে।
কত বড় ওড়না না ভাই, আমি আপনার জাস্ট একটা বোঝানোর জন্য দেখাই। এই দেখেন এত বড় ওড়নাটা আপনি ইচ্ছা করলে হাতের মুঠোয় নিয়ে আসতে পারবেন একবার অনায়াসে, ইজিলি ভাবে। দেখছেন একবার ইজিলি ভাবে আপনি অনায়াসে, একবার 100% পিওর কটন।
আচ্ছা, মানে 100% কটন হবে, হ্যাঁ?
তারপরে দেখেন এই যে পেস্ট কালারের উপরে, এগুলো 950 টাকা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি পাচ্ছেন।
নতুন বছরের নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই। আর এগুলো হোলসেল বাজারে আমাদের চাঁদনি চক গাউসিয়াতে যারা আমাদের কাস্টমার আছে, আমরা দোকানের নাম বললাম, যা আমাদের থেকে নিয়ে ওরা অনায়াসে এগুলো 1500-1600 টাকা পাকিস্তানি বলে বলে বিক্রি করে। আমরা সেটা করি না, আপনারা আপনাদের খুচরা বাজারে যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে করতে পারেন, কিন্তু এগুলো একবার পাকিস্তানি হুবহু। দেখছেন খুব সুন্দর ডিজাইন,
আচ্ছা, পাকিস্তানের মাস্টার কপি হবে, হ্যাঁ?
একবারে মাস্টার কপি। দাম নিচ্ছি মাত্র 950 টাকা। দামটা খেয়াল রাখবেন, 950 টাকায়। এই দেখেন আরেকটা ডিজাইন, খুব সুন্দর, একবারে ভাইরাল ডিজাইন।
2024-এর নতুন ডিজাইন, হ্যাঁ?
এই ইটা আপনারা অবশ্যই 2024-এ এই ভিডিওতে দেখে আপনারা আপনারা লাইক কমেন্ট করে আপনারা আমাদের জন্য দোয়া করুন যে এরকম নিত্য নতুন অনেক ডিজাইন আমরা আপনাদের দিতে পারি। এই দেখেন ওড়নাগুলো তো দেখলে ভাই মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর সুন্দর ওড়না কিভাবে সম্ভব?
আচ্ছা
একমাত্র ফোরকান ফ্যাব্রিক্স থেকেই আপনাদের এই ধরনের কাপড় এবং ভালো মানের ডিজাইন আপনারা নিতে পারবেন, নিত্য নতুন ডিজাইন। ওয়াও, কালারটা দেখলেই তো মনটা জুড়িয়ে যাবে রে ভাই, কত সুন্দর কালারটা, একবারে লাক্সারিয়াস।
আচ্ছা,
এগুলো প্রতিটা ডিজাইন কালার সেই রকম পাইর করা আছে।
আর সাইডে কিন্তু আবার পাইর করা হয়েছে এটা,
এটা আপনার হাতায় প্যানেলে সব জায়গায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। এখন 950 টাকায় আমি আপনাকে 5-7টা ডিজাইন দেখাইছি, কিন্তু এই দেখেন এই যে 950 টাকার ডিজাইন দেখছেন এখানে, হ্যাঁ সবই ডিজাইন।
মানে এগুলো সবগুলোই ডিজাইন, হ্যাঁ?
এই দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা, এটা কি থ্রি পিস?
এটা হলো এইচডি ডিজিটাল 950 টাকা। আর এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়নাটা।
950 টাকা,
তো ধামাকার কিন্তু সময় চলে আসছে, আপনারা কিন্তু এখনো যারা আমাদের সাথে আছেন আপনাদের ধন্যবাদ। ধামাকার সময় চলে আসছে, আপনাদের ধামাকা দেব। এই থ্রি পিসটা দেখানোর পরেই ধামাকাটা আপনাদের দিয়ে দেব। এই দেখেন কত সুন্দর কালারের উপরে, হ্যাঁ চমৎকার, বাসন্তী কালারের উপরে সুন্দর একটা ডিজাইন, চমৎকার।
বাসন্তী কালারের মধ্যে।
এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এই দেখছেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর, কত চমৎকার ডিজাইন। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ধামাকার জন্য যারা অপেক্ষা করতেছিলেন তাদের একটা ধামাকার অফার দিয়ে দেই। আপনার সবচেয়ে কম রেটে আমরা দিচ্ছি একমাত্র 350 টাকায়। যারা 10 পিস আপনার এই প্রোডাক্ট নিবে, সাথে এটা 5 পিস নিবে, আমরা 350 টাকায় ফেরদৌস লোনের ভালো মানের ফেরদৌস লোনের কাপড় আমরা দিচ্ছি আপনাদের। এটা হলো ফেরদৌস লোনের সুতি, মাত্র 350 টাকায়। আপনি 10 পিস এই আইটেম নেবেন, প্লাস এই আইটেম নেবেন 5 পিস, মোট 15 পিস আপনি নেবেন। আপনাকে এটা 350 টাকা দিয়ে দেবো। একবারে বললেন না যে আমাদের স্টার্টিং প্রাইস কত? স্টার্টিং প্রাইস ছিল 400 টাকা, কিন্তু কোম্পানি আপনাদের এই 2024-এ একটা অফার দিয়েছে আমাদের কোম্পানি, যে কাস্টমারের সুবিধার্থে আপনার এটা 350 টাকা করে দেন। তো আমরা 350 টাকা এগুলো করে দিলাম।